বিধাননগর পৌরনিগম ২ ও ৩ নম্বর ওয়ার্ডে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে পৌরমাতা রহিমা বিবি মণ্ডলের ব্যবস্থাপনায় ঘোষপাড়া উত্তর বেরাবেরি আটাপাড়া অধিবাসীবৃন্দের সহযোগিতায় ২ নম্বর ওয়ার্ডে স্বেচ্ছায় রক্তদান শিবির। চলুন দেখে নেব সেই দৃশ্য।
এটা আগে থেকেই ঠিক করা ছিল, এই জন্য আমরা এখন আর প্রচণ্ড বড় রক্তের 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 মানে রক্তের প্রচণ্ড প্রয়োজন, এখন রক্ত স্বল্পতায় ভুগছে ব্লাড ক্যাম্পগুলো। এই জন্য আমরা এই সময় রক্তদান গুরুত্বপূর্ণ। সারা বছরই আমরা পশ্চিমবঙ্গের রক্তের ভান্ডারে একটা বড় সাপ্লাই করি আমরা এখান থেকে, সেই কাজটাই করছি। পাশে ছিলাম বারাসাত, আমরা শিওর জিততাম। আমাদের বিধানসভাতেও আমরা ভালো করে পুরো পর্যালোচনা হচ্ছে, প্রায় 29,000 ভোটে আমরা জিতেছি। এখানে যে ওয়ার্ড, এখানেও আমরা ভালো ভোটে জিতেছি। আমাদের এখানকার আমাদের সমস্ত পর্যালোচনাটা হচ্ছে, যদিও হিন্দু ভোটের একটা অংশ আমরা পাইনি, সেটা পর্যালোচনা করছি আমরা কিভাবে কিভাবে করে নেওয়া যায়। সবটা মিলিয়ে দাঁড়িয়ে আগামী দিন যাতে আমাদের আরও আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে যায়। কাকলিদির মতো যোগ্য প্রার্থী তিনি চারবার জিতবেন, দিল্লিকে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। গতকালকে দেখেছেন তিনি ডেপুটি চেয়ারপারসন হয়েছে, এটা আমাদের কাছে গর্বের। সকলে ভালো থাকবেন। দর্শকদের আবার কি বলবো, যে রক্তদান আমরা যে মানুষকে শুধু ভোটের জন্য কাজ করি না, ভোটের পরও যে দায়িত্ব এবং সেটা রক্তদান আছে প্রচন্ড কিছু আমরা সে পালন করছি তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
জয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই জয় অভিষেক বন্দ্যোপাধ্যায় জয়, এই অঞ্চল আমাদের জনগণের, এই অঞ্চলতে যারা ভোট দিয়েছে তাদের জয় আমি মনে করি। স্বাস্থ্যসাথীর জয়, এই জয় আমাদের লক্ষ্মী ভাণ্ডারের জয়, এই জয় হচ্ছে কন্যাশ্রী রূপশ্রীর জয়। এই জয় বাংলার যে মানুষ ভেবেছিলেন, এক শ্রেণী মিডিয়া যেভাবে অপপ্রচার করেছে, মিডিয়া বলেছিলেন যে 13 থেকে 14টা বেশি আসবে না। আমরা বিশ্বাস করেছি মানুষকে, আমরা বিশ্বাস করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে গ্যারান্টি হতেই পারে না। আমরা জানি মানুষ ভোট দিয়েছেন, আমরা নিশ্চিত আমরা 30টা থেকে 35, 32টা সিট পাবো। সে জায়গায় আপনারা দেখেছেন যে আমরা 30টা পেয়েছি। বাংলাকে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে নিয়ে যাচ্ছে, এই বাংলার আগামী দিনে আপনারা দেখবেন জোট যে বলছেন, আমরা জানি এই জোট কতদিন চলবে আমরা জানি না, কিন্তু আমরা মানুষের পাশে আছি। সারা বছর সারা মাস আমরা মানুষের জন্য কাজ করি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন, সেই উন্নয়নকে এগিয়ে নিয়ে যায়। আজকেও দেখছেন রক্তদান শিবির, যার মাথাতে এসেছিল আমাদের বিধায়ক তাপস রায়, 12 মাসে 12টা রক্তদান। একটা বলা যায় এলাকায় রক্তদান না উৎসবে পরিণত হয়। ছেলে রবিবারের দিন বলে না আজ মঙ্গলবার চলো পাড়ার জঙ্গল সাফ করার দিন, কিন্তু আমাদের এই স্লোগান আছে আজ রবিবার সানডে ছুটির দিন, চলো রক্ত মানুষের জীবনের জীবন বাঁচাবো, এটাই আমাদের স্লোগান। আজকে দেখেছেন রক্তদানের উৎসবে একটা পরিণত হচ্ছে, মানুষ রক্ত দিচ্ছে। আমরা মানুষের সারা বছর মানুষের পাশে কাজ করি। আমরা জানি যে এলাকায় যারা থাকে তাদেরকে মানুষ পছন্দ করে, এ প্রমাণ করেছে। রেজাল্ট আমাদের ভালো হয়েছে, ৩,৫০০ ভোটে লিড দিয়েছি। আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমরা জানি মানুষের দুয়ারের সরকার যখন হয়, যখন মানুষের পাশ থেকে সারা দিন ভর দাঁড়িয়ে আমার কর্মীরাও আমার পাশে থেকে যেভাবে অক্লান্ত পরিশ্রম করে, ফর্ম ফিল আপ থেকে মানুষের যাতে অসুবিধা নয়, ওই লাইনের মধ্যে কে কে দল কোন দল করছে তা কখনো দেখিনি, সব মানুষকে সমান চোখে দেখে আমরা পরিষেবা দিই, এটাই আমাদের কাজ। আমরা আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত রাখতে হবে, আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় হাত রাখতে হবে। আমাদের কাকলি ঘোষ একজন ডক্টর, তিনি যেভাবে মানুষের পাশে থাকেন, যেভাবে আপনাদের দিল্লির বুকে যে লড়াই করেন, তিনি হচ্ছে কাকলি ঘোষ দস্তিদার মহিলা নেত্রী। আমরা তাকেও আমাদের বিপুল ভোটে জয়ী করেছেন। আমরা আশাবাদী আগামী দিনে আমরা আরো আমাদের ওয়ার্ড থেকে বেশি করে জয় করে। দেখুন, একটাই বার্তা তো, যারা ভোট দিয়েছে তাদেরকেও তো কোনো ভাষা নেই, তাদেরকে আমি অভিনন্দন জানাবো। আর যারা দেননি, যারা আমাদেরকে কি কারণে করলো আমি জানি না, কিছু মানুষ তো হয়নি, আর অযোধ্যার মতো আপনারা জানেন সেখানেও ভোট পায়নি, তা কিছু মানুষ তো ভেবেছিল হিন্দু তো হবেন সেই জন্য দিয়েছে। কিন্তু তাদেরকে বলবো যীশু খ্রিস্টানের কথা, এরা কি করছে জানে না, ভগবান এদের ক্ষমা করো। আমিও তাদের বলবো যে তারা কি করেছে জানে না, এবার তারা শুধরে আসুক, তারা সংশোধন করুক, তারা আমাদের পাশে থেকে আবার আমাদের সঙ্গে কাজ করুক, এই আশা রাখবো। তাদেরকে বলবো যে আমরাই আছি, আর রাতে আমরাই আছি, বিপদে আমরাই আছি সবসময়। আমরা বিধায়ক তাপস স্যারে যে আছে আমাদের সঙ্গে সবসময়, তিনিও মানুষের জন্য করেন, যেভাবে দিন রাত ছুটে অসুস্থ অবস্থায় তিনি কিন্তু মানুষের পাশে কাজ করেছেন, এটা সব মানুষই জানে, এটা বলার কোনো ব্যাপার নয়। আমি বলবো সকলে আবার আমাদের আগামী দিনে বিধানসভায় সকলে আমাদের পাশে থাকুন, আপনারা কাজ করুন, মানুষের পরিষেবা পৌঁছে দিন, এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এটাই শিখিয়েছেন। 50 বছর দরকার, প্রায় 35 বছর হয়েছে, আরো আসছে, দেরি করে এসছে আরো।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.